ছাত্র-জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট sheikh hasina র ভাগ্নি রেজওয়ানা সিদ্দিক টিউলিপ দুর্নীতিকাণ্ডে বিতর্কিত হয়ে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদচ্যুতির পরে একই পথে হাঁটছে হাসিনা কন্যা Saima Wazed পুতুল। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে অযোগ্য প্রার্থী পুতুলকে রাষ্ট্রীয় ক্ষমতার অপপ্রয়োগ করে যোগ্য দেখিয়ে ভারতের প্রভাব খাটিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক পরিচালক নিয়োগ করা হয়েছে। তাকে ওই পদ থেকে অপসারণের দাবি উঠেছে। ফলে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দেশের ভাবমূর্তির কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুতুলকে পদচ্যুত করতে অনলাইনে প্রবাসীরা এটি সিগনেচার ক্যাম্পেইন চালু করেছেন। Saima Wazed পুতুলের মা sheikh hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ায় বাংলাদেশ তাকে মনোনীত করেছে। সাইমার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের একটি প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান ব্যারি ইউনিভার্সিটি থেকে ক্লিনিক্যাল সাইকোলজিতে এমএসসি, যে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অর্থের বিনিময়ে সনদ বিক্রির অভিযোগ আছে। আঞ্চলিক পরিচালক পদের জন্য অন্য এগারো জন প্রার্থী হয় মেডিকেল ডাক্তার বা পিএইচডি আছে। তার ফিডে এই বছরের শুরুর দিকে দক্ষিণ আফ্রিকায় ব্রিকস সম্মেলনে এবং জি টোয়েন্টি এর শীর্ষ সম্মেলনে তার মায়ের সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মতো বিশ্ব নেতাদের সাথে তোলা ছবি দিয়েছেন, যা তার নয় বরং মায়ের প্রধানমন্ত্রিত্ব পদের পারিবারিক ব্যবহার। হার্ভার্ড মেডিকেল স্কুলের global health and social medicine in the ফিল্ডের অধ্যাপক ডক্টর সালমান কিশবুজি মনে করেন, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত হতে গেলে ব্যক্তিটির চিকিৎসা এবং জনস্বাস্থ্যের উন্নত প্রশিক্ষণ থাকা আবশ্যক এবং নেতৃত্বের প্রমাণিত রেকর্ড থাকা দরকার। সাইমার তেমন যোগ্যতা ও অভিজ্ঞতার অভাব রয়েছে। তথ্যসূত্রে প্রমাণ মিলেছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ওই পদের জন্য ভোটার দেশগুলোকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মিথ্যা তথ্য সরবরাহ করা হয়েছে। প্রথমত ডাক্তার খলিল সদস্য দেশগুলোকে লেখা তার চিঠিতে সাইমা ওয়াজেদকে একজন ডক্টরেট হিসেবে পরিচয় দিয়েছে, অথচ বাস্তবে তিনি ডক্টরেট নন। মিথ্যা তথ্য দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। বাস্তবে দু হাজার একুশ সালের জুন মাসে সাইমা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের একটি বেসরকারি বেরি বিশ্ববিদ্যালয়ে সতেরো হাজার ডলারের বিনিময়ে নিজেকে এনরোলমেন্ট করেন, অথচ একদিনের জন্য ক্লাস করেন নাই, যদিও প্রতি বছর পঁয়ত্রিশ হাজার আটশত বিশ ডলার ফি গুনতে হতো। এই বিশ্ববিদ্যালয়টি টাকার বিনিময়ে সার্টিফিকেট বিক্রির অভিযোগ আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে পাঠানো তার সিভিতে সাইমা যে সকল পাবলিকেশনের কথা উল্লেখ করেছেন তার একটুও তার একক বা মৌলিক গবেষণাপত্র নয়, এগুলো অন্যের পেপারসের নিজের নাম যুক্ত করে তিনি সাবমিট করেছেন মাত্র। সাইমা তার কর্ম হিসেবে তিনি দু হাজার একুশ সাল থেকে আমেরিকার বেরি ইউনিভার্সিটিতে ফুল টাইম ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর হিসেবে দেখাচ্ছেন। বাস্তবে তিনি বাংলাদেশে বাস করেন। দু হাজার বাইশ সাল থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনোবিজ্ঞানের ভিজিটিং শিক্ষক দাবি করেছেন, যার কোনো সত্যতা নেই।
বাংলাদেশের একমাত্র পোস্ট গ্রাজুয়েট বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ সম্মানিত স্পেশালিস্ট পদে কাজ করেন দাবি করেছেন। বাস্তবে তার শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্রাজুয়েট বিশ্ববিদ্যালয়ে স্পেশালিস্ট হওয়ার উপযুক্ততা নেই, এমনকি তার লিঙ্ক ডাউন প্রোফাইলও কিছু নেই। ফলে তার শিক্ষা ও কর্ম সংক্রান্তের তার দাবির কোনো পাবলিক ভিত্তি নেই। সাইমা তার প্রোফাইলে লিখেছেন তিনি সিঙ্গেল, বাস্তবে তিনি ডিভোর্সি এবং চার সন্তানের জননী, যার মধ্যে অন্তত দুটি বাচ্চা অটিস্টিক। এদের মানুষ করতে গিয়ে তিনি অটিজম বিষয়ে কিছু কোর্স করছেন সত্য, যা অতিরঞ্জিত করে নিজ দেশের ক্ষমতার বলয়ে তিনি অটিজম বিশেষজ্ঞ রূপে নিজেকে জাহির করে থাকেন।